My dear student, আজকে আমি নবম দশম শ্রেণীর অনুশীলনী 2.2 10 নম্বর সমস্যা নিয়ে আলোচনা করব। বলে দেওয়া আছে, যদি এ সেটের উপাদান 3, 4, বি সেটের উপাদান 2, 4 এবং এক্স এলিমেন্ট এ, এক্স এর মানগুলো হবে এ সেটের উপাদান এবং ওয়াই এর মানগুলো হবে বি সেটের উপাদান হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই সম্পর্ক বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। এখন আমি সমাধান করাবো। সমাধান দেওয়া আছে, দেওয়া আছে এ সেট সমান 3, 4, বি সেট সমান 2, 4। আমরা এখন প্রদত্ত শর্ত লিখব। অন্বয় শর্ত, শর্তানুসারে অন্বয় আর সমান এক্স কমা ওয়াই যেন X element A comma Y element B এবং সত্য সম্পর্ক বিবেচনা করতে বলছে এক্স গ্রেটার দেন এক্স বড় ওয়াই থেকে, এটা আমাদের সত্য। এবং এ সেট এবং বি সেটের মধ্যে কার্তেশীয় গুণজ নির্ণয় করতে হবে। তাহলে এ কার্তেশীয় গুণজ বি ইকুয়াল এর মান 3, 4, এ সেটের উপাদান 3, 4 কার্তেশীয় গুণজ বি সেটের উপাদান 2, 4, এদের মধ্যে কার্তেশীয় গুণজ করব। 3, 4, 3, 2 ফার্স্ট ব্র্যাকেট, আর কার্তেশীয় গুণজকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে নেব এবং ক্রমজোড় আকারে লিখব 3, 3, 2, 3, 4, তারপরে 4, 2, 4, 4, 4, 4, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ। এখন এক্স গ্রেটার দেন ওয়াই এই সম্পর্ক বিবেচনা করে আমরা অন্বয় নির্ণয় করব। অতএব নির্ণীয় অন্বয় আর ইকুয়াল সম্পর্ক দেওয়া আছে এক্স বড় হবে কার তুলনায়? ওয়াই থেকে। তাহলে আমরা এখানে ক্রমজোড় জোড়ায় জোড়ায় থাকে, ক্রমজ 3, 2, 3, 4, 4, 2, 4, 4, এখানে এক্স, এখানে এটা হচ্ছে ওয়াই, তাহলে এই প্রথম উপাদান হচ্ছে এক্স, পরের উপাদান হচ্ছে 2। তাহলে সম্পর্ক বলছে যে এই জোড়াতে এক্স এর মান বড় হতে হবে কার তুলনায়? ওয়াই এর তুলনায়, তাহলে অন্বয় হবে আমাদের, তাহলে অন্বয়ের উপাদান হবে। তাহলে এখানে এই জোড়াতে এই শর্ত বিবেচনা করব, তাহলে এই ক্রমজোড়ে এক্স এর মান বড়, তাহলে এই উপাদান আমরা নিতে পারবো 3, 2।
আবার পরবর্তী ক্রমজোড় এক্স এর মান থ্রি, ওয়াই এর মান ফোর। যেহেতু এখানে ওয়াই এর মান বড়, এক্স এর মান ছোট, তাহলে এই উপাদান নেওয়া যাবে না, এই ক্রমজোড় হবে না। শর্ত অনুসারে এই ক্রমজোড় হবে না। এখানে এক্স এর মান ফোর, এই ক্রমজোড়ে এক্স এর মান ফোর, ওয়াই এর মান টু, তাহলে এই শর্ত অনুসারে এই ক্রমজোড়ে এক্স এর মান বড়, তাহলে এই উপাদান নেওয়া যাবে ফোর কমা টু কমা। এই ক্রমজোড়ে এক্স এর মান ফোর, ওয়াই এর মান ফোর, যেহেতু বলছে এক্স এর মান বড় হতে হবে ওয়াই তুলনায়, তাহলে এই উপাদানও হবে না, সেম ব্র্যাকেট ক্লোজ। তাহলে এটাই আমাদের নির্ণেয় অন্বয়। ধন্যবাদ সবাইকে।